কিন্তু আপনাকে পাই না আমরা। যে আপনি
ক্যামেরার সামনে কোথায় কম পান? আমি তো সারাক্ষণ সবার ফোনের মধ্যে নাটকের।
না, মিডিয়াতে আপনি খুব কম আসেন, অনেক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আপনি আসেন না, যেমন আমরা সব নায়িকারই অ্যাওয়ার্ডে পাই, সব অভিনেত্রী, আপনি আসলে কম কেন আসেন?
ও আচ্ছা, আচ্ছা।
সবাই তো অ্যাওয়ার্ড নিতে আসে।
কারণ আমি আম, এ পর্যন্ত যে কয়টা অ্যাওয়ার্ড প্রোগ্রামের দাওয়াত পেয়েছি সেখানে আমাকে পারফর্ম করতে বলা হয়েছে, আহ, এবং ফ্রিতে পারফর্মের, মানে ফ্রিতে পারফর্ম করলে আমাকে অ্যাওয়ার্ড দিবে এরকম আমার কাছে মনে হয়েছে। সো আমার আসলে ধরেন যে একটা অ্যাওয়ার্ডের জন্য সেখানে গিয়ে পারফর্ম করা এবং অ্যাওয়ার্ড নিয়ে আসা এটা খুব একটা যৌক্তিক মনে হয় না। আমার কাজের জন্য যদি কোনো অ্যাওয়ার্ড শো আমাকে নিজে থেকে অ্যাওয়ার্ড দেয় উইদাউট পারফরমেন্স, তাহলে হয়তো সামনে অ্যাওয়ার্ড এই করবো। আর আহ, একটাই হচ্ছে যে অ্যাওয়ার্ড পাওয়ার যে ইচ্ছা ওইটা ছোটবেলায় অনেকটা পূরণ হয়েছে, কারণ আমি অনেক ছোটবেলা থেকেই গান, নাচ, আবৃত্তি সবকিছু করি। আমি ন্যাশনালি অনেক অ্যাওয়ার্ড পেয়েছি। আমার বাসা ভর্তি একটা শোকেস পুরোটাই হচ্ছে ছোটবেলার সব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মেডেল, ক্রেস্ট এগুলো সব মিলিয়ে।
ভাই বোম একটু আগে ভাইয়া।
সো এখন আর ওইরকম ইচ্ছা করে না ফ্রিতে গিয়ে পারফর্ম করতে।
আপু, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে যারা অ্যাওয়ার্ড নিচ্ছে তারা কাজের মাধ্যমে নিচ্ছে না, আহ, তারা নিচ্ছে নাচ বা
না, তা।